এখানে এসেছিলেন?
হ্যাঁ,
এখানে এসেছিলেন রামসীতা?
আর যে ভিতরে আছে গৌড়ে, ওখানে তোমার যে ই আছে আপনার গোষ্ঠীর থান, ওখানে এসে তোমার যে এই রাম আর সীতা এসে মায়ের পিতৃ দান করে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তো মাসিমা, এটা কোন মন্দির একটু বললে ভালো হয়?
এটা হচ্ছে তোমার গয়েশ্বরী মন্দির, পিণ্ডদান।
গয়েশ্বরী মন্দির, গয়া মন্দির, গয়া মন্দির যেটা বলে,
গয়া মানে মাতৃগয়া, মার পিণ্ড হয়।
মাতৃ গয়া। আচ্ছা
এটা হচ্ছে তখনকার মানে আমলে যে রাজবাড়িটা ছিল ভেতরে আর কি, হ্যাঁ, সেটা বর্তমানে খনন কাজ করে কিন্তু ওই রাজবাড়িটারও হদিশ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ওই রাজবাড়িকে কেন্দ্র করে কিন্তু এই ওয়ালটা চারিদিকে রাউন্ড করেছিল। হ্যাঁ হ্যাঁ, এত বড় পুরোটাই কিন্তু এরকমই ছিল।
মানে ঠিক এরকম এত বড়ই নাকি? আচ্ছা,
ওই মানে রাজবাড়িকে প্রোটেক্ট করার জন্য এটা কিন্তু একটা ওয়াল।
কিছু তো আশা করি থাকবে না, তবে একবার ঢুকে দেখাই যায়। তো আলাদাই ঠান্ডা ঠান্ডা অনুভূতি আসছে ভাই ভিতরে। তো hello guys, welcome back to my YouTube channel and Facebook page. তো এই প্রথম এপিসোডে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে বাইক রাইড করে এলাম, এবং দ্বিতীয় একটা স্পটও দেখিয়েছিলাম আপনাদেরকে সম্ভবত টু স্টোন পিলার। তো তারপর আমি দ্বিতীয় এপিসোড শুরু করছি এখান থেকেই। প্রথম স্পটটি রয়েছে সামনে চৈতন্য দেবের একটা মন্দির বা কিছু একটা এরকম রয়েছে। তো চলুন প্রথমত ওখানে যাই, গিয়ে দেখি কি আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ, মালদা ভ্রমণে যাবেন, কিন্তু কিভাবে পৌঁছবেন মালদা? তো আমি আপনাদেরকে ট্রেন জার্নিটা একটু বলে দিই। তো আপনাদেরকে প্রথমত মালদা টাউন বা গৌড় মালদা স্টেশনে এসে পৌঁছতে হবে। হাওড়া থেকে অনেক ট্রেন মালদা টাউন এসে থাকে। সে সমস্ত ট্রেনের নাম সহ নাম্বারগুলি আমি ডিসক্রিপশান বক্সে মেনশন করে রাখলাম। তো গাইজ, চলুন আজকের গল্পটা শুরু করা যাক এই রামকেলি অথবা এই মদনমোহন মন্দির থেকেই।
তো গাইজ ফাইনালি এসে পৌঁছালাম আমাদের প্রথম স্পট চৈতন্য দেবের মন্দির। তো এই দেখতে পাচ্ছেন, তো এদিক দিয়ে আমাদেরকে এন্ট্রি করতে হবে। তো চলুন যাওয়া যাক। প্রথমত মদনমোহন জিউ মন্দির, রামকেলি। রামকেলি মানে
জায়গাটার নাম মনে হয় এই স্পটটার নাম।
হ্যাঁ,
এখানে এসেছিলেন?
হ্যাঁ,
এখানে এসেছিলেন রামসীতা?
আর যে ভিতরে আছে গৌড়ে, ওখানে তোমার যে ই আছে আপনার গোষ্ঠীর থান, ওখানে এসে তোমার যে এই রাম আর সীতা এসে মায়ের পিতৃ দান করে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এইখানে কি আছে এটাতে?
এটা মন্দির, মদন মোহন মন্দির।
মদনমোহন মন্দির। আচ্ছা, তো গাইস এই ভিতরটাতে রয়েছে মদনমোহন মন্দির, ঠিক এই মন্দিরটি। তো চলুন দেখি ভিতরে যাওয়া যায় কি। তো গাইস ওই ভিতরে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মদনমোহন মন্দির। তো এখন বন্ধ রয়েছে, তো তার জন্য আমাদের দেখাও হলো না। তো আপাতত বেরিয়ে পড়ছি পরবর্তী স্পটের উদ্দেশ্যে, নাকি কি আছে পরবর্তী স্পট?
হ্যাঁ, পরবর্তী স্পট আছে বড়সোনা মসজিদ আছে।
বড়সোনা মসজিদ। তো চলুন সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। তো গাইস, এই পর্বের দ্বিতীয় স্পট বারোদুয়ারি মসজিদ, নাকি? বারোদুয়ারি মসজিদ বা বড়সোনা মসজিদ আমরা এসে পৌঁছেছি। তো চলুন প্রথমে ভিতরে গিয়ে প্রবেশ করি, তারপর ভিতরে কি রয়েছে আপনাদেরকে সঠিকটা দেখাচ্ছি।
তো গাইস, আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি মালদা ভ্রমণের তৃতীয় স্পট বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি মসজিদ।
তো গাইস, আমি ঠিক রয়েছি একদম বারোদুয়ারি মসজিদ বা বড়সোনা মসজিদ। তো এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তার জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে। তো ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে লুকিয়ে লুকিয়ে তাও করছি, কিন্তু এখানে পারমিশন নেই অ্যাকচুয়ালি, তার জন্য করতেও পারছি না। তো সেরকম ভিডিও এখানে হচ্ছে না, মানে লুকিয়ে লুকিয়ে করছি। রবিউল যেহেতু আইফোন থেকে ভিডিও বানায়, ওর পারমিশন আছে, ফোন ভিডিওগ্রাফি এখানে করা যাবে, বাট ক্যামেরাতে ভিডিওগ্রাফি এখানে করা যাবে না, তার জন্য আমি করতে পারছি না ঠিকঠাক। সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, ওদের গার্ড রেখেছে। তো তারা এসে বলছে যে এখানে ভিডিওগ্রাফি ক্যামেরার মাধ্যমে হবে না, একমাত্র ফোন যদি থাকে ফোনে করো। আমার কাছে তো ফোন নেই সেরকম আলট্রা ওয়াইড ফ্রেমে, তার জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছি। কিছুটা ক্লিপ আপনাদেরকে দেখাবো, তারপর আবার পরবর্তী স্পটের দিকে রওনা দেবো। তো গাইস, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম ঠিক বারোদুয়ারি মসজিদ বা বড়সোনা মসজিদ এটা। তো এর ঠিক পেছন সাইডে রয়েছি, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন প্রায় ভেঙে পড়েছে, কিন্তু সামনের দিকটা এখনও মোটামুটি ঠিকই রয়েছে, মানে দাঁড়িয়ে রয়েছে, বাট পেছন সাইড যেগুলো রয়েছে এগুলো পুরোপুরিভাবে ভেঙে নষ্ট হয়ে গেছে। তো ভিতর সাইডে গিয়ে আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ দিতে পারছি না, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, মানে গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা যে কোনো বা DSLR বগেরা এগুলো অ্যালাউ নেই ভিতরে। তো ফোনের মাধ্যমে আপনার ভিডিওগ্রাফি করতে পারেন, আমি লুকিয়ে লুকিয়ে করছি আর কি। তো guys, as per ASI guidelines এগুলোতে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই ক্যামেরার মাধ্যমে, তার জন্য আমি ভিডিওগ্রাফিও সেরকমভাবে করতে পারলাম না। তো আপনাদের সঙ্গে সেভাবে তুলেও ধরতে পারলাম না জিনিসটা। তো যতটা হয় ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, আমাদের তৃতীয় স্পট ফাইনালি এসে পৌঁছালাম, দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা। তো আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন দাখিল দরওয়াজা। তো প্রথমত আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। ভিতরে ঢোকার আগে বাইরে আপনারা এরকম অনেক স্টল দেখতে পাবেন, আপনাদের কিছু প্রয়োজন হলে এখান থেকে নিতে পারেন। তো আমাদের যেহেতু প্রয়োজন নেই, তার জন্য আমরা ভিতরের দিকে এন্ট্রি করছি। তো চলো নাকি?
একদম ফুল জোশে আমরা দাখিল দরজায় ঢুকবো।
তো এ হচ্ছে প্রবেশ দরওয়াজা, আর এই হচ্ছে দাখিল দরওয়াজা নাকি? দাখিল দরওয়াজা। তো গাইস, আমি একদম রয়েছি ঠিক দাখিল দরওয়াজার একদম নিচে। তো এই ভিতরটাতে ঢুকবো, চলো দেখি ঢুকে কি রয়েছে ভিতরে। কিছু তো আশা করি থাকবে না, তবে একবার ঢুকে দেখাই যায়। তো আলাদাই ঠান্ডা ঠান্ডা অনুভূতি আসছে ভাই ভিতরে।
তো গাইস, এই দাখিল দরওয়াজার বাইরের পরিবেশটা যেমনই হোক না কেন, ভিতরের পরিবেশটা যেন একদমই আলাদা।
তো গাইস, ভিতরের আওয়াজটা একটু শোনায় আপনাদের, কি মনে হলো, কেমন আওয়াজ আসছে ভিতর থেকে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
তো গাইস, এটাই হচ্ছে আজ থেকে প্রায় 550 থেকে 600 বছর আগের গৌড়ের রাজধানীর প্রধান দরওয়াজা।
তো গাইস, দেখতে পাচ্ছেন দাখিল দরওয়াজার একটি চূড়া নষ্ট হয়ে গেছে। তো এটা অনেক দিন আগে হয়েছে, মানে প্রায় অনেক দিন বলতে পারেন। তো এটা হচ্ছে গৌড়, মানে যে গৌড় জায়গাটা রয়েছে এটারই প্রধান গেট ছিল এই দাখিল দরওয়াজা। আবার অনেকে বলে যে যখন কোনো রাজা জয়ী হয়ে আসতেন তখন এই দাখিল দরওয়াজা হয়ে প্রবেশ করতেন। তো আমাদের সঠিক জানা না, এটা অন্যের বলা, তো আপনাদেরকে সেটাই ইনফরমেশান দিয়ে রাখলাম। তো আসলে অবশ্যই একবার ভিজিট করবেন। আমি অনেক ছোটোতে এসেছিলাম, তারপর এতদিন পর আবার সম্ভব হয়েছে আসা, এটা অনেক বড় ব্যাপার। তো চলুন পরবর্তী গন্তব্যে এগিয়ে পড়ি। তো আপনারা যদি আসেন বাইকে আসার চেষ্টা করবেন, তাহলে নিজের মতো করে ঘুরতে পারবেন আর খরচটা অনেকটা কম হবে আর কি, নিজের অধীনে থাকবেন, কারোর অধীনে আপনাকে থাকতে হবে না। আর যদি আপনারা ট্রেনের মাধ্যমে আসেন তাহলে মালদা টাউন বা মালদা গৌড় মালদা যেটা বলছে এখানে নামতে পারেন। তারপর টোটো বা অটোতে ঘুরতে কি খরচ, ভিডিওটা পুরো কন্টিনিউ করুন, সব জানাবো। তো গাইস, এই হচ্ছে ফিরোজ মিনার। তো আমার ঠিক সামনে রয়েছে ফিরোজ মিনার, দেখতে পাচ্ছেন আপনারা। এই বট গাছটা বা পাইকড় গাছ যেটা বলছে, এর পেছনে যে মিনারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিরোজ মিনার। তো ঐতিহাসিক একটি মিনার ফিরোজ মিনার। তো আমরা এখন ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো ফিরোজ মিনারটি। তো চলুন দেখাই আপনাদের। তো গাইজ, ফাইনালি এসে পৌঁছেছি ফিরোজ মিনারের ঠিক সামনেই। তো চলুন এবার ফিরোজ মিনারটা আপনাদেরকে দেখাই। ঠিক আমার সামনেই রয়েছে ফিরোজ মিনার, আর এই হচ্ছে গেট। তো গেট দিয়ে আমরা এখন প্রবেশ করবো ফিরোজ মিনারের ভিতর দিকে। তো গাইস, এই মালদা গৌড়ে প্রায় মোটামুটি 20 থেকে 25টা স্পট রয়েছে। স্পট মানে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখন আবার অনেকগুলো মন্দির রয়েছে, সেগুলো আপনারা ঘুরতে পারেন। তো আসলে অবশ্যই একটু টাইম নিয়ে আসবেন আর নিজের বাইক বা কারের আনার চেষ্টা করবেন, কারণ ওতে অনেকটাই খরচ কম, প্লাস আর কি কি বলবো, মানে অন্যর অধীনে থাকতে হবে না, নিজের মতো করে ঘুরে নিতে পারবেন। তো আবার অটো টোটোর জন্য যদি আসেন তাহলে ওদের আবার একটা টাইমের ব্যাপার থাকবে যে এই টাইমের মধ্যে আপনাকে ঘুরে নিতে হবে। তো আপনারা চাইলে আপনাদের নিজের বাইকে এসে আমাদের মতো ঘুরতে পারেন। তো আমি রিকমেন্ড করবো সেটাই করেন, মানে সবথেকে বেস্ট ওটাই আপনাদের পক্ষে। তো চলুন, ফিরোজ মিনার আমার সামনে, তো এখন প্রথমত প্রবেশ করি ফিরোজ মিনারে। তো গাইস, আমার ঠিক সামনে ফিরোজ মিনারের ইন্ট্রাকশন গেট, ইন্ট্রাকশন বোর্ডগুলো দেওয়া আছে, সেটা আপনাদেরকে প্রথমত দেখাই। তো এগুলোর ব্যাপারে লেখা রয়েছে বিশেষ কিছু, তো সেগুলো আমি এখন পড়তে যাচ্ছি না, ডিরেক্টলি আমি এন্ট্রি করছি গেট দিয়ে। তো চলুন যাওয়া যাক।
কিচ্ছু না।
তো গাইস এখানেও সে একই rules, phone sorry blogging camera বা ক্যামেরা ইউজ করা যাবে না। তো তার জন্য করতেও পারছি না, কিছু করার নাই, চুপচাপ বসে গেছি। তো রবিউল ওর ফোন নিয়ে ব্লগ করছে আর আমার ফোন এই, এটা দিয়ে পসিবলও না ভিডিও বানানো, দেওয়ার থেকে না দেওয়াটাই বেটার। তবে করছি কিছু ভিডিও, চলো দেখো। তো এই হচ্ছে ফিরোজ মিনার। তো আসলাম, ঘুরলাম, তবে সেরকমভাবে ঘুরতে ভালো লাগছে না, কারণ যেখানে যাচ্ছি সেখানে একই রকম সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তো পরবর্তী গন্তব্যস্থল আবার চলো যাই, আপনাদেরকেও দেখাই। তো আমার লাস্ট ভরসা ভয়েস ওভার, তাছাড়া কোনো রাস্তা নাই, তো সেটাই করতে হবে। তো আমার ঠিক সামনে রয়েছে ফিরোজ মিনার। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো পরবর্তী গন্তব্যস্থলের জন্য। তো গাইস অনেকের প্রশ্ন হবে যে কিছু বলছো না কেন, কিছু বলছো না কেন। তো আমরা প্রধানত ঘুরতে এসেছি, স্টোরি নিয়ে কিছু বলতে আসিনি। তো আপনাদেরকে দেখাচ্ছি জায়গাগুলো, আমরা এসে দেখছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যারা আসতে পারছেন না তারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটাই। আর এখানে কীভাবে শর্টকাটে, মানে কীভাবে শর্টকাটে ঘুরে দেখতে পারবেন, অল্প খরচায় ঘুরে দেখতে পারবেন, সেগুলো নিয়ে আমি বলবো আপনাদের, সেগুলো নিয়ে আপনাদেরকে প্রেফার করবো। তো ওগুলো ওইভাবে যদি আসেন আপনারা একটু সুবিধাভাবে ঘুরতে পারবেন, এটাই। আর তাছাড়া বেশি কিছু বলতে চাই না। তো গাইস আমাদের পরবর্তী স্পট হচ্ছে 22 গজের ওয়াল। তো ঠিক এখান থেকে ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, বোর্ড থেকে আমাদেরকে ডান দিকে যেতে হবে, কিছুটা গেলেই দেখতে পাবো। তো চলুন যাওয়া যাক। তো গাইস যেখান থেকে আপনাদেরকে হাত দেখিয়ে বোর্ডটা দেখালাম, বোর্ড থেকে আমরা রাইট টার্ন নিলাম। রাইট টার্ন নিয়ে এই রাস্তা ধরে কিছুটা যেতে হবে, কিছুটা গেলে আমরা ওই 22 গজের ওয়ালটা দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। তার আগে পেছনে রয়েছে রবিউল, ওর জন্য আমরা একটু অপেক্ষা করছি, আসুক একসঙ্গে বেরোবো। তো আগে যাই, আগে গিয়ে 22 গজের ওয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পেছনে ছাড়লাম ফিরোজ মিনার, ফিরোজ মিনারের ঠিক পাশেই রয়েছে, মানে একটা রাস্তার মধ্যেই পড়ছে। আপনারা যদি আসেন বাইক নিয়ে কোনো অসুবিধাই হবে না, জাস্ট লোকাল কোনো স্থানীয় মানুষকে জিজ্ঞেস করবেন যে এটার পর এটা বা কোনটা পড়ছে, তো কোন দিক দিয়ে যাবো, জাস্ট ওরাই বলে দেবে। তো আপনাদের পক্ষে ওটাই পসিবল, মানে পরে সুবিধা হবে অনেকটা। তো নিজের মতো ঘুরতে পারবেন নিজের অধীনে, এটাই আর কিছুই না। তো চলো আমাদের পরবর্তী গন্তব্যস্থল, আমরা ঠিক এই সাইড দিয়ে চলে যাব। ওই ঠিক সামনেটাই রয়েছে গাইস, তো চলো যাওয়া যাক। তো গাইস আমি এসে পৌঁছেছি ঠিক 22 গজি ওয়াল। তো এই হচ্ছে 22 গজি ওয়াল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, তারপর আপনাদের সঙ্গে দেখাচ্ছি কি রয়েছে 22 গজি ওয়ালে। তো গাইস এই হচ্ছে 22 গজি ওয়াল। তো অনেক পুরনো, দেখে বোঝা যাচ্ছে পুরো নষ্ট হয়ে গেছে ওই সাইডটা।
এটা কিসের জন্য?
এটা হচ্ছে তখনকার মানে আমলে যে রাজবাড়িটা ছিল ভেতরে আর কি, হ্যাঁ, সেটা বর্তমানে খনন কাজ করে কিন্তু ওই রাজবাড়িটারও হদিশ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ওই রাজবাড়িকে কেন্দ্র করে কিন্তু এই ওয়ালটা চারিদিকে রাউন্ড করেছিল। হ্যাঁ হ্যাঁ, এত বড় পুরোটাই কিন্তু এরকমই ছিল।
মানে ঠিক এরকম এত বড়ই নাকি? আচ্ছা,
ওই মানে রাজবাড়িকে প্রোটেক্ট করার জন্য এটা কিন্তু একটা ওয়াল। আর পুরো 22 গজ, মানে হাইটটা কিন্তু 22 গজ, তার জন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কিন্তু এটার নাম 22 গজি ওয়াল।
22 গজ হাইট আছে তাই তো?
বিশাল বড় কিন্তু এটা, যতটা যাবে ওদিকে দেখতে পাবে এরকম।
মানে চারি সাইডে আছে নাকি?
চারি সাইড আছে, কিন্তু এখন প্রায় ভেঙে গিয়েছে, ওইদিকে নাই।
আচ্ছা, তো জানতে পারলেন। তো আমরা ওই দিকটাও গিয়ে দেখবো, কিছু রাজবাড়ি রয়েছে বললো, তো রাজবাড়িটা দেখতে গিয়েও বুঝতে পারবো কতটা রয়েছে, আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, শুধু সব কিছু দেখতে পাবে, সঙ্গে থাকো। তো গাইজ আমি রয়েছি একদম ঠিক গৌড় মালদার কি বলছে এটা 22 গজি ওয়াল। তো 22 গজি ওয়াল আমি দেখলাম, আপনাদেরকেও ঠিক দেখালাম, দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা যাব 22 গজি ওয়ালের যে ঘেরা ভিতরে যে রাজবাড়িটি রয়েছে, রাজবাড়িটি দেখতে। তো চলো যাওয়া যাক, ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিও একটু কোনো স্কিপ করবেন না কেউ। তো গাইস এই হচ্ছে 22 গজি ওয়াল, আর ভিতরে এই রাস্তা দিয়ে যেতে হবে রাজবাড়িটা দেখতে গেলে। তো প্রথমে রাজবাড়িটা দেখে আসি, তারপর এইদিকে একটা মন্দির রয়েছে, তো মন্দিরটাও দেখে আসবো, দেখতে যাবো। তো আগে প্রথমত এদিক থেকে আসি ঘুরে, তারপর এদিকে যাবো। তো চলো যাওয়া যাক, গাড়ি স্টার্ট কর, চল গাড়ি স্টার্ট কর। তো গাইজ আমি প্রায় এই জায়গাটা, এই যে স্পটগুলো দেখালাম আপনাকে, এগুলো আমি এসেছি প্রায় 7 থেকে 8 বছর আগে। তো সেই বাচ্চা বয়সে এসে দেখেছি, 7 থেকে 8 কমে বললাম, প্রায় বেশি হবে, প্লাসই হবে। তো ততদিন আগে এসে আমি এগুলো দেখে গেছি। তারপর হট করে একদিন রাত্রে আমার মনে হলো যে এগুলো একবার ঘুরে আসি, তার জন্য আজকে চলে এলাম। আগের শুক্রবার আসার কথা ছিল, তো তখন সম্ভব হয়নি, আজকে এসে পৌঁছেছি। তো গাইস আমার ঠিক পেছনে রয়েছে 22 গজি ওয়াল, আর ওই সাইডটা দেখতে পাচ্ছেন খনন করে পাওয়া গেছে যেটা রাজবাড়ি। তো এই রাজবাড়িটাকে কেন্দ্র করে এই ওয়াল দিয়ে ঘেরা হয়েছিল। তবে এই ওয়ালগুলো মানে ও যেটা বললো এগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো তো অ্যাকচুয়ালি ছিল, এই যে ইটগুলো বোঝা যাচ্ছে এগুলো মানে এগুলো পুরো নষ্ট হয়ে গেছে। ইটগুলো হয়তো ভেঙে নষ্ট হয়েছে, কেউ হয়তো নিয়ে চলে গেছে বা এরকম কিছু হতে পারে। তো এতটা পর্যন্ত এখনও পর্যন্ত রয়ে গেছে। তো এটা এখন ঐতিহাসিক হিসাবে রয়ে গেছে, আর এটা এখন আর ভাঙার মতো কারো ক্ষমতা নেই। তো এটা দেখলাম, এবার আপনাদেরকে রাজবাড়িটা দেখাচ্ছি। তো চলো রাজবাড়িটা একটু দেখিয়ে দিই। মানে রাজবাড়ি বলতে সেই রাজবাড়ি না, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, খনন করে বের করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো গাইস এই হচ্ছে রাজবাড়ি, যেটা খনন করে ও বললো খনন করে পাওয়া গেছে, ঠিক দেখে বোঝা যাচ্ছে রাজবাড়ি ছিল এটা পূর্বে। তো এই দেখুন মানে প্রায় নষ্ট হয়ে গেছে, ভেঙে টেঙে পড়ে রয়েছে। তো আশা করি ওই দিকটায় যাওয়া যেতে পারে, তো দেখি যাওয়া যায় কি। তো গাইস আমি যেটাকে আপনাদের রাজবাড়ি বলছিলাম, তো এটাকে বলা হচ্ছে বল্লাল ঢিপি। তো এই বল্লাল ঢিপির উপর দিকটা দেখতে পাচ্ছেন, তো এদিক দিয়ে যাওয়ার একটা সিঁড়ির মতো করা রয়েছে, তো দেখি এদিক দিয়ে যাওয়া যায় কি। এখানকার এই বয়স্ক লোক উনি বললেন স্থানীয় হতে পারে। তো ওই দিকটাও ঠিক এইরকম টাইপেরই একটা মানে রাজবাড়ি টাইপের রয়েছে, ছোট সাইজের হলেও রয়েছে। তো এই দিকটায় যাবো কি ভাবছি, দেখতে পাচ্ছেন, তো আর যাচ্ছি না, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম ঠিক ওই দিকটাতেও একটা রয়েছে, এর থেকে সাইজে হয়তো ছোট, বাট রয়েছে আর একটা। তো বলতে বলতে প্রায় চলে এলাম।
তো গাইস, এটা অনেকে রাজবাড়ি বলছে, বাট এটার আসল যে নামটা হচ্ছে এটা বল্লাল ঢিপি। তো এই বল্লাল ঢিপিটা দেখতে পাচ্ছেন, মানে এটা পুরোপুরি শুধু নিচের অংশটাই রয়ে গেছে, উপরের অংশটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন নিচের অংশ এগুলি। তো দেখুন একদম অযত্নে পড়ে রয়েছে এই বল্লাল ঢিপি, কি অবস্থা হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এগুলো আর সরকারও দেখছে না, কারণ অনেক পুরনো আর পুরোপুরিভাবে এটা নষ্ট হয়ে গেছে, যে একটু হলেও এটাকে ই করবে তো সেটা আর সম্ভব হবে না, মানে পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তারপর ছেড়ে দেওয়া হয়েছে। এরকম আমাদের আপনাদের মতোই ব্যক্তি আসছে, এই জিনিসটা ঐতিহাসিক একটা জিনিস, তো সেই হিসেবে দেখে যাচ্ছে, মানে রয়ে গেছে, জানি না আরও কত বছর রইবে এই জিনিসটা। তো এগুলো অনেকে বলছেন যে এগুলোর ব্যাপারে ঐতিহাসিক কিছু বলছেন না কেন। তো আমি আবার আপনাদেরকে একটা কথাই বলবো যে অ্যাকচুয়ালি ইতিহাস বিষয়ে সেরকম আমাদের নলেজ নাই, আর দ্বিতীয়ত আমাদের কাজ ট্রাভেল ব্লগ করা, আপনাদেরকে দেখানো, যারা আসতে পারছেন না এসব জায়গাগুলো ঘুরতে তাদেরকে আমাদের দেখানোটাই আসল কাজ, মানে লক্ষ্য। তো অ্যাকচুয়ালি ওটাই আমরা করি, মানে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে যারা আসছেন না, যারা আসতে পারছেন না অ্যাকচুয়ালি এক কথায়, তো তাদেরকে দেখাচ্ছি এগুলো যে এরকম জায়গা রয়েছে। তো অবভিয়াসলি আপনি যদি কোনোদিন পারেন তো অবশ্যই একবার অন্তত পক্ষে একদিন না হলেও আমাদের মধ্যে একদিন নিয়ে আসবেন, এই মালদাটা কভার করবেন। তো আমরাও ঠিক ওই মেন্টালিটি নিয়ে এসেছি, ঘুরছি, তো দেখছি আবার কবে আসবো ঠিক নেই, প্রায় 8 থেকে 10 বছর, 8 বছর আগে ধরুন, 8 বছর আগে আমি এগুলো দেখে গেছি। তো আবার ঠিক এই 8 বছর পর আবার এসে পড়লাম দেখার জন্য। তো গাইস এই হচ্ছে 22 গজি ওয়াল, আর আমি ফিরে এলাম ভিতর থেকে। তো এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তা ধরে একটা মন্দির রয়েছে, ওখানে লেখা রয়েছে গৌড়ের ঐতিহাসিক গয়েশ্বরী তথা মাতৃ গয়া মন্দির। তো ওই মন্দিরে আমরা যাব এখন, তো চলো যাওয়া যাক।
তো গাইস, আমবাগানের মধ্য দিয়ে চলে যাওয়া এই মাটির রাস্তা ধরে আমরাও যেন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম পুরনো কোনো একটা মন্দির দেখার জন্য।
তো গাইস ওখান থেকে সরাসরি চলে এসেছি এই মন্দিরে। তো মন্দিরের ভিতরটা যাই, দিয়ে ঘুরে আসি একবার, আপনাদেরকেও দেখাই। তো মাসিমা এটা কোন মন্দির একটু বললে ভালো হয়?
এটা হচ্ছে তোমার গয়েশ্বরী মন্দির, পিণ্ডদান।
গয়েশ্বরী মন্দির, গয়া মন্দির, গয়া মন্দির যেটা বলে,
গয়া গয়া মানে মাতৃগয়া, মার পিণ্ডি হয় এখানে।
মাতৃগয়া। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গাইস মন্দিরের ভিতরটা আমরা যাচ্ছি না, এই বাইরে থেকে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছে।
ওই যে মার মন্দির, ওই গয়েশ্বরী মন্দির, এটা ওই যে, আর এটা বিষ্ণু মন্দির।
ওটা হচ্ছে গয়েশ্বরী মন্দির, তো আর এটা বিশ্ব মন্দির, বিষ্ণু মন্দির, আর ওটা কি
হ্যাঁ, ওটা ওই যে বজরংবলী।
বজরংবালির মন্দির। তো
আর এখানে হয় বিষ্ণু যজ্ঞ হয়।
আচ্ছা, এখানে বিষ্ণু যজ্ঞ হয়। তো গাইস ভিতরের দিকে যাচ্ছি না কারণ একটু সমস্যা রয়েছে,
আর এটা তোমার ওই যে বৈতরণী পার হয় নদী।
নদী, তাই তো? আচ্ছা, তো গাইস আপনারা দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে যে এই মন্দিরটাকে আমরা তুলে ধরলাম। তো এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যে চলে যাব।
তো গাইস, এই গৌড় মালদা নিয়ে আমার এপিসোড 2টা, মানে এই এপিসোডটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসল কথা, আমি এই ভিডিওটার লেন্থ বড় করতে চাইছি না, কারণ অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। কারণ এই লাস্ট যে আমি আপনাদেরকে দেখালাম 22 গজি ওয়াল, তারপর আপনাদেরকে দেখালাম গয়েশ্বরী মন্দির, অতটা নিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাইছি না, তাই আমি ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।